কেউ একজন বলছেন তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। আমি ওই কথাটাকে একটু পরিবর্তন করতে চাই, তারুণ্যের সকল ভোট ইসলামের পক্ষে হোক, ইসলামিক দলের পক্ষে হোক। তারুণ্যের প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তারুণ্যের জীবনের শেষ ভোট ইসলামের পক্ষে হোক। শুধুমাত্র তারুণ্য না, যুবক, শুধুমাত্র যুবক না, সকল বৃদ্ধ যারা ইতিপূর্বে ইসলামিক পক্ষে ভোট দেয় নাই তাদেরও এখন থেকে বাকি জীবনের শেষ ভোট পর্যন্ত সকল ভোট যেন ইসলামের পক্ষেই হয়। এইটা একজন মুসলিম হিসাবে আমি বলতে পারি। আমি একজন মুসলিম হিসাবে বলবো, মুসলিমের সকল ভোট ইসলামের পক্ষে হোক। কোন সেকুলার ধানের শীষ বিএনপির মতো সেকুলার দলকে ভোট দিবে, এটা তারুণ্যের ভোট দিয়ে এটা নেওয়ার চেষ্টা করা, এটা আমি বলবো এটা অজ্ঞতা ছাড়া কিছু না। যে আমরা তারুণ্য হওয়ার আগে আমি হচ্ছি মুসলিম, আমি মুসলিম, আমার সকল পরিচয়ের আগে আমি মুসলিম। আমার ওই পরিচয় সর্বোত্তম পরিচয়, যে পরিচয় আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত দরকার। আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত কি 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 পরিচয় দরকার? যে আমি মুসলিম কিনা, এইটা আমার দরকার। আমি যদি মুসলিম হিসাবে নিঃশ্বাস ত্যাগ করতে পারি তাহলেই আমি পরকালে নাজাতের বিষয়টা পাবো। যদি আমি শেষ নিঃশ্বাস যদি মুসলিম হিসাবে ত্যাগ করতে না পারি তাহলে আমার ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। তাহলে আমার শেষ নিঃশ্বাস যেই পরিচয় আমার নিতে হবে ওই পরিচয়টাই হচ্ছে আমার মূল পরিচয়। তাহলে আমার মূল পরিচয় হচ্ছে আমি মুসলিম। আমি যদি বাংলাদেশে জন্মগ্রহণ করার পরে ওই দেশটা যদি ডিভাইড হয়ে যায়, কোনোভাবে দেশটা কারো দখলে চলে যায়, তাহলে আমি কিন্তু অন্য একটা দেশের আওতাভুক্ত হয়ে যাব। যেমনিভাবে যারা আগে যখন বাংলাদেশের নাম ছিল পাকিস্তান, তখন যারা জন্মগ্রহণ করেছে পাকিস্তান আমলে, তারা কি এখন বাংলাদেশি নয়? অবশ্যই তারা এখন বাংলাদেশি। যদিও তারা তাহলে তারা তখন পাকিস্তানি হওয়া সত্ত্বেও এখন বাংলাদেশি। এর আগে যখন উপমহাদেশের বিভক্ত হয়েছে, যখন আগে এটা ভারতবর্ষ নামে ছিল, এই বাংলাদেশ যখন ভারতের অন্তর্ভুক্ত ছিল, পাকিস্তান যখন ভারতের অন্তর্ভুক্ত ছিল, তখনও তখন ওই যারা ছিল তারা সবাই কিন্তু ভারতই ছিল। কিন্তু যখন ভারত থেকে ডিভাইড হয়ে আমরা পাকিস্তানি হয়ে গেলাম, তখন কিন্তু আমাদের নাম পরিবর্তন হয়ে গেছে, পরিচয় পরিবর্তন হয়ে গেছে, আইডেন্টিটি পরিবর্তন হয়ে গেছে, কিন্তু আমাদের একটা পরিবর্তন হয় নাই, সেটা আমরা মুসলিম। তাহলে দেশের সীমানা বদলে যেতে পারে, দেশের নাম পরিবর্তন হয়ে যেতে পারে, কিন্তু এটা পরিবর্তন করলে কোনো সমস্যা নাই। সমস্যা হচ্ছে যখন আপনি দেখেন যে বলছে তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, সে কিন্তু অন্য দেশের আইডেন্টিটি নিয়ে চলতেছে, সে কিন্তু অন্য দেশের আইডেন্টিটি নিয়ে চলতেছে, কিন্তু সে এখন নিজেকে মুসলিম দাবি করতেছে। আপনি কোন দেশে থাকছেন, কোন দেশে বড় হচ্ছেন সেটা ফ্যাক্ট না, আপনি কোন ধর্মের উপরে বড় হচ্ছেন, কোন ধর্ম লালন করছেন সেটা হচ্ছে ফ্যাক্ট। আমাদের প্রথম পরিচয় হচ্ছে আমরা মুসলিম, আর মুসলিমের কাজ হচ্ছে তার সকল বিষয় সে ইসলামকে প্রাধান্য দিবে। সে চাইবে যখন যেন তার সবকিছু ইসলামের পক্ষে থাকে।
মুসলিম শুধু ভোট দেওয়ার ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে ভোট দেওয়ার ক্ষেত্রে ইসলাম খুঁজবে ব্যাপারটা এমন নয়। মুসলিম যেরকম নামাজ রোজার ক্ষেত্রে ইসলাম খোঁজে, নামাজ রোজার ক্ষেত্রে নবীর তরিকা খোঁজে, মুসলিম এরকম সকল কাজের ক্ষেত্রে, খাওয়ার ক্ষেত্রেও সে ইসলাম খুঁজবে, সে বাথরুমে যাওয়ার ক্ষেত্রে ইসলাম খুঁজবে, সে ঘুমানোর সময়ও ইসলাম খুঁজবে যে আমার নবী কিভাবে ঘুমিয়েছেন, বাথরুমে যাওয়ার সময় নবী কিভাবে প্রবেশ করেছেন, বাথরুম থেকে বের হওয়ার সময় আমার নবী কিভাবে বের হয়ে বের হয়েছেন, প্রবেশ করেছেন। তো এই বিষয়গুলো আমাদের দেখতে হয়। তাহলে আমরা যখন মুসলিম, আমাদের সকল কাজে যেহেতু ইসলাম, তাহলে আমরা যখন ভোট দিতে যাব তখন আমরা এমন একটা দলকে আমাদের প্রথম ভোটটা দিব অথবা জীবনের শেষ ভোটটা দিব, হতে পারে এটাই আমার জীবনের শেষ ভোট, আমার প্রথম ভোটটা অথবা শেষ ভোটটা আমি এমন একটা দলে দিব যে দলের মহাপরিচালকরাই বলে যে তারা শরিয়া আইনে বিশ্বাসী নয়। অর্থাৎ ইসলামের যে মূল্যবোধ, ইসলামের যে মূল বিষয়, আল্লাহর দিন আল্লাহর জমিন কায়েম, জমিনে ইসলাম, আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েম করা, ওই বিষয়টাকে যারা অস্বীকার করে, আপনি যদি বলেন যে তাকে আমার প্রথম ভোটটা দিব, এটা আপনার গাদামি ছাড়া, আপনার ছাগলামি ছাড়া তো আর কিছু না। আপনি নিজেকে মুসলিম পরিচয় দিবেন আর আপনার ভোট আপনি একটা সেকুলার দলকে দিবেন, আপনার ভোট একটা আপনি এমন একটা দলকে দিবেন যে দল নিজেকে মুসলিম পরি যে দল মুসলিম মুসলিমের আইন মানতে অস্বীকার করে, তাহলে এটা হবে অজ্ঞতার বড় পরিচয়। এজন্য আমাদের প্রথম ভোট হবে ইসলামের পক্ষে, মুমিনের প্রথম ভোট ইসলামের পক্ষেই হবে।